নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যক্ষের আয়োজিত উত্তর চট্টগ্রাম ফটিকছড়ি থানার অন্তর্গত ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা নিকেতন, বিশেষ করে মসলকে আলা হজরত সুন্নিয়া মাদ্রাসা পরিচালনা পরিষদের ব্যবস্থাপনায় পবিত্র শুহাদায়ে কারবালা স্মরণ ও বিংশ শতাব্দীর অন্যতম ইসলামী চিন্তাবিদ, তরিকত জগতের উজ্জ্বল নক্ষত্র, আধ্যাত্মিক রাহবার, সমাজ সংস্কারক, বানিয়ে গাউসিয়া কমিটি, বানিয়ে জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আওলাদে রসুল গাউসে জামান হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির হুজুরের পবিত্র সালানা উরুস মুবারক উদযাপন উপলক্ষে আজকের এই মহতী অনুষ্ঠানে আলোচনা সভায় সভাপতিত্ব করছেন অত্র মাদ্রাসা পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি এবং অত্র মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা সুপার মুজাহিদে মিল্লাত জনাব মাওলানা মোহাম্মদ Abu Sahadat আল কাদেরী মাদাজিলুল আলী। সে সাথে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মন্দেরাজা মহিলা মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক এবং হুজুর কেবলার প্রতিষ্ঠিত সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ বৃহত্তর ফটিকছড়ি উত্তর উপজেলা শাখার সম্মানিত যুগ্ম সম্পাদক, বিশিষ্ট সংগঠক, প্রিয়ভাজন জনাব মাস্টার মোহাম্মদ উসমান খাঁ সাহেব এবং আরও উপস্থিত থাকবেন পূবালী পূবালী ব্যাংক লিমিটেডের সম্মানিত ব্যাংকার, ব্যাংক কর্মকর্তা, বিশিষ্ট সংগঠক জনাব মোহাম্মদ সাজ্জাদ সাহেব এবং আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র মাদ্রাসার সম্মানিত আসাদে কেরাম, অত্র এলাকার মেহমানবৃন্দ, অতিথি মহোদয়, সামনে উপবিষ্ট অত্র প্রতিষ্ঠানের প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বক্তব্যের প্রারম্ভে সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আজকে আমাদেরকে সবাইকে এই মনোরম পরিবেশে আসার বসার কিছু কথা শোনার, বিশেষ করে পবিত্র শুহাদায়ে কারবালা স্মরণে এবং আওলাদে রসুল গাউসে জামান হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ হুজুরের জীবনের পর জীবন ও ইসলামিক ইসলামের জন্য ওনাদের অবদান সম্পর্কে শোনার সুযোগ মহান রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। সে সেজন্য মহান রাব্বুল আলামিনের দরবারে প্রথমে শুকরিয়া জ্ঞাপন করছি। সে সাথে লাখো কোটি তার চেয়ে আরও বেশি দরুদ আর সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দিশারি আকাই মওলা তাজদার মদিনা আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে শ্রদ্ধা করে শ্রদ্ধা ভরে স্মরণ করছি সকল আহলে বায়াত, সাহাবি, তাবিন, তবে তাবিন, খুলাফায়ে রাশিদিন, গৌস কুতুব আবদাল, বিশেষ করে হুজুর কেবলাকে আবারও স্মরণ করছি এবং সেই সাথে স্মরণ করছি সেই সাথে স্মরণ করছি ইমামে আহলে সুন্নাত ইমাম আহমদ রেজা খাঁ ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি, যার নাম অনুসারে যার নাম অনুসারে অত্র প্রতিষ্ঠান, ওনাকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। পেয়ারা হাজিরিন, বিশেষ করে আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ যারা সামনে উপবিষ্ট, তোমাদের উদ্দেশ্য করে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলবো। বিশেষ করে এই পবিত্র মহরম মাসে, মহরম মাসের দশ তারিখ আশুরা, যেটাকে আশুরা বলা হয়, এই আশুরা।